গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো এখন আমি সকালবেলা উঠে স্নান করে নিয়েছি, স্নান করে একটু শাড়ি পরেছি। তো আজকে তোমরা ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো যে কি হচ্ছে। তো আজকে হচ্ছে আমার মাম্মামের শুভ জন্মদিন। তো নতুন বাড়িতে প্রথমবার নতুন বাড়িতে তো সব কিছুই আয়োজন করলাম, আর ছেলেকে খেতেও দিয়েছিলাম। তোমরা সবটাই দেখতে পাবে ভিডিওতে, কিন্তু জন্মদিনের দিনেই ছেলে খেলো না, এর চেয়ে দুঃখ আর কিছুই হয় না, মানে মায়ের কাছে আর কি। সবারই কোনো ব্যাপার নয়, মা চায় যে ছেলেকে সব কিছু সাজিয়ে খেতে দেবো যত্ন করে, সেগুলো আমার ছেলে খাক। কিন্তু আমার ছেলে, দুঃখের বিষয় আমার, কোনো দিন আর কি জন্মদিনেও খেতে বসে না। এবারও সেরকমই আমি ভেবেছিলাম হয়তো বসবে, কিন্তু বসেনি। কিছু কিছু করার নাই, হয়তো আরেকটু বড় হলে বসবে। এখন খুবই দুষ্টু, ওকে মানে আমি যে কীভাবে সামলাই আমি জানি। তোমরা পুরো ভিডিওটাতে দেখতে পাবে ও আজকের দিনটা কিভাবে কাটিয়েছে। তো একটা কেকও কাটাতে পারিনি, এমনকি খাওয়াতেও বসাতে পারিনি। ও নিজের মনে সমানে খেলা করে গিয়েছে, কিচ্ছু করেনি। আজ সেই দিন আমি প্রথম মাতৃত্বের স্বাদ গ্রহণ করেছিলাম, মানে আজকে আমি মা হয়েছি।
সে এক
আলাদা অনুভূতি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আজকের দিনটা একদমই অন্যরকম ছিল। আজকে হচ্ছে জুন মাসের 2 তারিখ আর জ্যৈষ্ঠ মাসের 18 তারিখ, আর মাম্মাম হয়েছিল 2021 সালে। তো এই দিনটা আজকে আমার কাছে বিশাল আর কি একটা দিন। আজকে নিয়ে 4 বছর পার করলাম আর কি মাম্মামকে নিয়ে। তো অনেকটাই বড় করে ফেলেছি, আর আস্তে আস্তে দেখবে যে আরও বড় হয়ে গেছে আমার মাম্মাম। তোমরা সবাই ওকে অনেক মন প্রাণ ভরে আশীর্বাদ করো যেন খুব একটা ভালো মনের মানুষ হতে পারে।
হ্যাপি বার্থডে মাম্মাম, হ্যাপি বার্থডে। আর বলো হ্যাপি বার্থডে বললে কি বলতে হয় বলো? Thank you বলো বাবাই। আজকে আমার মাম্মামটার বার্থডে, জানো তোমরা কত বার্থডেতে কেক কাটবে বলছে। আমার মাম্মামটা বার্থডেতে কেক কাটবে, ওই জন্য সকাল আজকে আমরা সব কাজ বাজ করছিলাম, তারপর ওকে স্নান ধান করিয়ে নতুন জামা পরিয়ে দিয়েছি। দেখাও সবাইকে তোমার নতুন জামাটা। আর কি খাচ্ছ তুমি এখন? হ্যাঁ, এমা কথা বলতে পারে না বাচ্চাটা, বোবা নাকি? এই কি খাচ্ছে বাচ্চাটা? হ্যাঁ, এই বাচ্চাটা ছোট্ট পাড়া হয়েছিল, দিয়ে এত বড় কি করে হয়ে গেল? হ্যাঁ, এখন কথা বলবে না, ফোনটা দেখছে, ফোনটা এবার ভেঙে দেবো দেখবে। তো এখন মাম্মাম রেডি হয়ে গিয়ে,
কাউকে বলিনি, কারণ আমরা এই দুটো অনুষ্ঠান পার করে উঠলাম। এই গৃহপ্রবেশ করলাম একটা বিশাল বড় করেই হয়েছে ধরো, তারপরে আমাদের অ্যানিভার্সারিটাও অনেক বড় করে হয়েছে, তো সবাইকে তখন বলা হয়েছিল। এবার কিন্তু সেরকম কাউকে বলিনি, যাদেরকে আর কি না বললে না তাদেরকে শুধু বলা হয়েছে আর কি। বাড়িতে আর কি যারা রোজ আসে যায় আর কি, সেরকমই আর কি। তো বাবা বললো এবার আর করতে হবে না বাবু, এবার তো 4 বছর হলো, আর পরের বছর তখন করা যাবে 5 বছরে। বাবা তো 1 বছরের জন্মদিনটা করেছিল, এবার তোমাদের দাদাভাই 5 বছরে করবে বলছে, কিন্তু আমার ইচ্ছা নাই, কারণ ওই বাড়িতে অনুষ্ঠান করা বিশাল ব্যাপার। আর এই গরমের মধ্যে মাম্মামের জন্মদিন, যদিও ঠান্ডাতে হতো তাহলে একটু চিন্তা ভাবনা করা যেত, কিন্তু এই গরমের মধ্যে মানে নাজেহাল অবস্থা। রুম ডাইনিংয়ের মধ্যে এসি চালিয়ে এতক্ষণ কাজ করলাম, এসি চলছে, মানুষজন এসে ডাইনিংয়েই বসবে, এসি চলছে তো। আর মামা মামি বাইরে ছিলাম। ও বাবু তোর প্যান্টে কি অবস্থা করেছিস, নাম নাম খাট থেকে নাম। তো মাম্মামের জন্মদিন করা মানে বিশাল ব্যাপার, কারণ ওই 1 বছরে যে জন্মদিনটা হয়েছিল, বাপরে নাজেহাল অবস্থা। আর মাম্মাম সেই ছোট, তখন সেই কান্নাকাটি করছে, কীভাবে যে জন্মদিনটা পার করেছি আমি জানি। আর ভীষণ কষ্ট হয়েছে ওকে নিয়ে। এই 5 বছরে এবারে হয়তো অনেকটা বড় হয়ে গেছে, হয়তো অতটা সমস্যা হবে না, ও নিজেই তো সব কিছুই পারছে, কোলে নেওয়ার তো কোনো ব্যাপারই নাই। তো যদি হয় সম্ভব তাহলে তখন আর একটু বড় করে করার ইচ্ছা আছে। আর আজকে ওই 20 জন মতো রান্নাবান্না হচ্ছে, নিচে কাকু রান্না করছে, ভাত ডাল পোস্ত মাছ, মাছের ঝোল হচ্ছে, খাসির মাংস, তো এইগুলোই রান্নাবান্না হচ্ছে। চাটনি, পাঁপড়, চাটনি, মিষ্টি, দই আর পায়েস এসব তো রয়েছে। খুব সামান্য আর কি। এই গরমের মধ্যে বাবা বললো বেশি কিছু রান্নাবান্না করার দরকার নেই, আর যেহেতু খাসির মাংস হচ্ছে সেই জন্য বললো একটু আলু পোস্ত করলে বেশি ভালো হবে। আমরা বলছিলাম পাঁচ তরকারি করতে, বাবা বললো পরে তখন পাঁচ তরকারি করা হবে, পরে তোরা পাঁচ তরকারি করে খাস, আজকে আলু পোস্তটাই হোক। আর এরকমই সবই রান্নাবান্না হচ্ছে। তো চলো যা হচ্ছে সব তোমাদেরকে দেখাবো, কি আসছে না আসছে সবই শেয়ার করবো, কি করছি না করছি সবই দেখাবো, তো দেখতে থাকো। আর এদিকে আমি একদম হালকাভাবে রেডি হয়েছি, যেহেতু দিনের বেলা একটু খাওয়া দাওয়া আছে আর কি। আর মাম্মামকেও খেতে দেবো। আর ভেবেছিলাম সন্ধ্যার দিকে একটু সাজুগুজু করবো, কারণ মাম্মাম তখন কেক কাটবে, কিন্তু সেটাও হয়ে ওঠেনি। আমার কপালটাই খারাপ আর কি, মাম্মামকে কোনো মতেই বসাতে পারিনি। তো এখন এই যেটুকুনি রেডি হয়েছিলাম, পরে আর হতেই পারিনি।
মাসি গিফট এনেছে।
না না, বার করো, চালাক বার কর। ড্রাইভারটা ঠিকঠাক আছে নাকি দেখো।
আরে বাবু, এই গাড়িটাই তো চাইছিলিস সেই দিন।
তো দেখতেই পেলে মাম্মাম একটা গিফট পেলো আর কি, ওর মিমি দিল আর কি। এটা হচ্ছে আমার দিদি আর জামাইবাবু ওর জন্য নিয়ে এসছে এই গাড়িটা। এই গাড়িটা ওর আছে, আমার একটা ফ্রেন্ড মানে আমার বেস্টি আছে যিনি, ও দিয়েছিল ওর বার্থডের সময়, কিন্তু ও চালাতে পারেনি, কারণ ওর বাবা ঠিক করার সময় ও নিজেই বসেছিল আর গাড়িটা তখনই ভেঙে যায়, তারপরে আর ও চালাতে পারেনি, গাড়িটা আমাদের বাড়িতেই পড়ে রয়েছে। তো এখন ও গাড়িটা পেয়ে ভীষণ খুশি, মানে ঝন্টুর বাড়ি থেকে দেওয়া হয়েছে আর কি। আর এদিকে এখন রান্না বান্না হচ্ছে, অনেক কিছুই রান্না হয়ে গেছে, মাংসটা কষানো হচ্ছে, খাসির মাংসটা। আর এদিকে আমার দিদিও দাঁড়িয়ে রয়েছে, মানে দিদির ছেলে ভিডিওটা করছিল আর কি। আর এদিকে মাম্মামের জন্য খাবার রেডি করছি, সব কিছুই রূপোর থালায় সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছি। এই বছরে একটা বাড়ি আর কি ওকে রূপোর থালায় খাওয়ানো হয়, কারণ ও যা দুষ্টু, ভেবেছিলাম সারা বছরই খাওয়াবো রূপোর থালাতে, কিন্তু আমি কখন খাওয়াবো ছুঁড়ে ফেলে দেবে, আর থালা বাটি গ্লাস সব কিছুই নষ্ট হয়ে যাবে, সেজন্য আর ওকে কখনো ওই থালা বাটিতে খাওয়ানো হয় না। ওগুলো সব লকারে রাখা থাকে, যখন জন্মদিন হয় তখন বাবা বার করে এনে দেয়, এটাই আর কি। তো সব কিছুই সাজিয়ে খেতে দিয়েছি। আর এদিকে কেকও এনেছিল।
থাক তোর গেলে থাক, ফেলে দিচ্ছি গা। আমাকে দাও তো, সব ফেলে দিই গা, দাও দাও।
সব যে যা দিয়েছে সব নিয়ে চলে যাও। ওই গাড়িটাও দিয়ে দিতে হবে, ঝন্টু নিয়ে এসছে, ঝন্টুর গাড়িটা দিয়ে দিতে বলো গা, ও ঝন্টুর মা নিয়ে চলে যাবে।
চালাচ্ছে দেখো, এই কেমন চালাচ্ছে দেখো, দেখছো?
হ্যাঁ, ওই গাড়ি থেকে নামে না, ওই গাড়িতেই চেপে বসে আছে সে সকাল থেকে।
এবার আস্তে আস্তে টেকনিকও বুঝতে পারছে গাড়ি।
ওটা তো পা নামাতে।
ও তার দিচ্ছে না ইয়ে কর, 5 কর, 0 0 5।
ঠিক আছে, ঠিক আছে।
দেখি দেখি আমি
আর এখনও পর্যন্ত খাওয়াতে বসাতে পারিনি। আর এদিকে কিন্তু মা বাবাও চলে এসেছে। বাবা মায়ের আসার কথা ছিল না, মায়ের শরীরটা ভীষণ অসুস্থ, পুরো ফুলে গেছে মা। ডাক্তার দেখাতে গিয়েছিল, হয়তো বলছে নাকি ভুল ওষুধ খাওয়া হয়েছে, সেই জন্য মায়ের মানে শরীরের অবস্থা খুবই খারাপ। তাও তোমাদের দাদাভাই আর কি রাগ করবে আর কি, সেই জন্য গাড়ি পাঠিয়ে দেয় আর কি তোমাদের দাদাভাই, সেই গাড়ি করে মা বাবা আসে আর কি। আর এদিকে দাদাও একটা কেক পাঠিয়ে দিয়েছিল মিয়ামোড়া থেকে, সেটা দেখো পাশেই রাখা রয়েছে আর কি। তো অনেকক্ষণ ধরে চেষ্টা চলছে, মানে গিফটগুলো দিয়ে যদিও খাওয়াতে পারি সেটাও খায়নি। আমার কাছ থেকে একটা ল্যাপটপ চেয়েছিল, এই যে ল্যাপটপটা আমি অর্ডার করেছিলাম। আর বুনু 4 বছরের জন্মদিন বলে 4টে গিফট অর্ডার করেছিল, সেগুলো এখন খোলা চলছে। আর সবাই গিফট দিয়েছিল, মানে এই মানে ছোট্ট করে জন্মদিন বলে কেউ এমনি খালি হাতে আসেনি। মাও নিয়ে এসেছে ওর জন্য খাবার জন্য থালা আর কি, ওই বাড়ির মা, আমার মা বাবা, তারপরে সবাই আর কি ওকে মানে যার যা সামর্থ্য অনুযায়ী সবাই কিছু দিয়েছে আর কি। এই ছোট জন্মদিনে আর কি দেবে, তাই না? তারপরে আমার মাসিমণিও এনেছে ওর জন্য জামা প্যান্ট, তো সবাই কিছু না কিছু নিয়ে এসেছে আর কি। মাসিমণি আর দিদি এসেছিলো, জামা প্যান্ট নিয়ে এসেছে। তো এখন এই যে এগুলো সব খোলাখুলি চলছে।
এদিকে এখনো বসেছি, এখনো মামামকে প্রায় 2 ঘন্টা হলো, এখনো খাওয়াতে বসাতে পারিনি, বসবে না। এদিকে দাদাভাই কেক দিয়ে পাঠিয়েছে মিয়ামোড়ে থেকে, ওইদিকে বুনু নিয়ে এসেছে। আর এদিকে আমার সব রান্না বান্না করে জোগাড় করা হয়েছে, ওকে পারিনি। এদিকে ওখানে বসে বসে খেলা করছে। মা তো কখন থেকে বলছে কেকটা কাট, কেকটা কাটো বাবু কাটো, তাও হয়নি। এদিকে পায়েস যেমন কার তেমন পড়ে রয়েছে, শুধু শুধু সাজানোই হলো।
ভাই খিদে লেগেছে বাবা আমার।
ও করবে, ও ওই জন্যই ওর জন্মদিন কিছু করা হয় না, কারণ ও এরকমই টাইপের কিচ্ছু করতে চায় না। আগের বার জন্মদিনও দেখবে যে ওর বাবা অনেক জোর করে ওকে খাইয়েছিল, মানে এমনি বসিয়েছিল একবার, ওর বাবার সাথেও বসলো না। ওর বাবা অফিস থেকে এলো, এসে বললো একটু বসতে, তাও বসলো না। কিন্তু কি করবো, কিছু করার নাই, এরকম ভাবেই পড়ে আছে।
আগের বার তো ছিল দাদা।
দেখি যত যদি পারে একবার বসাতে, একটা যদি ফটো তুলতে পারি।
ঝন্টুর সাথে খা, ঝন্টুর সাথে কেকটা কাট। ওদের ঝন্টু এসেছে, কেটে দে ঝন্টু, তুই কেটে দে।
হ্যাঁ, আমি কাটবো।
একবার একবার একবার
আর পারছি না রে,
একবার কেটে বলছে ঝন্টু, তাই বলছে হ্যাপি বার্থডে।
একবার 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 হ্যাপি বার্থডে করে একবার হ্যাপি বার্থডে।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে,
যা।
এই ঝন্টু দিল। এই মারবি না দাদাকে, ঝন্টু দাদা গাড়ি এনে দিয়েছে, ঝন্টু দাদাকে মারছে।
কি?
কে? এলে
ঝন্টুর সাথেই খেলা করে। তো যে দেখতে পাচ্ছ সবাই চেষ্টা চালাচ্ছে যে একবার কেক কাটুক, একবার খেতে বসুক। একে ঝন্টু, ঝন্টুর বাবা মানে জামাইবাবু, মা, ওই বাড়ির বাবা, আমার মা, তোমাদের দাদা ভাই, বোনু, আমার মাসিমণি, দিদি, আমার জেঠিমা, মানে কেউ পারেনি, সবারই নাজেহাল অবস্থা ওকে নিয়ে, মানে কেউ খাওয়াতে বসতে পারেনি। লাস্ট পর্যন্ত একটা ছবি তোলার জন্য এই গাড়িটা নিয়ে এখানে এসেছে। আমি একটু কোল্ড ড্রিঙ্কসটা মানে দেখিয়ে দিলাম আর কি। কোল্ড ড্রিঙ্কস খেতে খুব ভালোবাসে, দেওয়া হয় না, কিন্তু ওই যে একটা ছবি তোলার জন্য এখানে নিয়ে এসেছে। আর একটু পায়েস খাওয়াবো আর কি, লুকিয়ে আর কি। তো এই দেখো দেখো উঠে চলে যাচ্ছে।
বস তুই বস, তারপরে নিয়ে যাবো, ঝন্টুকে খাইয়ে দেবো।
পায়েস খা, খা, খাবি না, খাবি না, ললিপপটা খা। এই কেটে দিচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। আমি একটু খাবো
আর এদিকে তোমাদের দাদা ভাই, বাবা, জামাইবাবু আর একটা দাদা সবাই খেতে বসেছে। আর এদিকে বাবা খেতে দিচ্ছিলো, এই যে পেছনে দাঁড়িয়ে রয়েছে, ওইটাই আমার বাবা। তোমরা সবাই বলো তোমার বাবাকে ভিডিওতে দেখো না, আমার বাবা অনেক ভিডিওতেই আছে, তোমরা দেখো না। আমার বাবা সবসময় আসে না, আর আমার বাবা মানে যে ভিডিওতে আসবো না এরকমও কোনো ব্যাপার নয়। তো তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলা একটু কেক কাটার জন্য ব্যবস্থা করছে আর কি, তাও এটাতেও আমরা আর কি সফল হইনি, এখানেও আমরা হেরে গিয়েছি। এই যে দেখতেই পাবে তোমরা, এই গাড়ি কেক একটা কাস্টমাইজ করতে দিয়েছিলাম, ভীষণ আর কি ইচ্ছা ছিল একটা গাড়ি কেক অর্ডার করো আমার জন্য, কিন্তু সেটাও কাটেনি। এবার দেখতে পাবে চাকুটা ধরেছে, কেকটা কাটবে আর কি। এই গাড়ি কেকটাই ভীষণ পছন্দের ছিল, আমি ভেবেছিলাম হয়তো সন্ধ্যের দিকে কাটবে, এবার রাগ জেদ শুরু, এটাও কাটেনি।
যে আজকে হচ্ছে পরের দিন সকাল, এতক্ষণে রাম মহারাজার কেক কাটতে ইচ্ছা হয়েছে, তো এটা ওর জেঠু দিয়ে পাঠিয়েছে, আর এটা ওর জন্য কাস্টমাইজ করা হয়েছে। এমা এতে গলে গেছে উনু, ফ্রিজে কারেন্ট ছিল না বলে কি অবস্থা হয়ে গেছে কেকটা। যা না না কাটো, চলে এসো।
এখানেই লাগাতে হয়। এই দিকে এইগুলো সব দিদি, এইগুলো
এই মাগো জ্ঞানও নাই। বাহ কি সুন্দর পুতুল মোমবাতি গো। টাকা নিবে না ও, হাত তালি দিবি না বুনে, হাত তালি দিবি না, হাত তালি হবে না বাবু। মা এসো তাড়াতাড়ি।
দাঁড়া, হয়নি হয়নি, ভালো করে কাটো তাড়াতাড়ি আসো।
লা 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 লা।
খুঁজে অনেক মোমবাতি
হাততালি কেউ দিবা না।
কেউ হ্যাপি বার্থডে
আমি দেখতেই পেলাম না।
না না না, হ্যাপি বার্থডে বলবো না, হাততালিও দিবা না।
বলবে না। ভালো করে ধরো চাকুটা।
আবার হাততালি দেয়।
ভুল হয়ে গেছে।
ওই বাবু এইখানে এইখানে দাঁড়াও না, তোমার টাকাটা নাও
টাকা দিও না বলছি।
না, তুমি টাকাটা ধরো, আমার তেল পুড়ে যাচ্ছে।
দাঁড়াও কেন, হাত সরাও কেন? আমি কেটে নিয়েছি। এসো এসো এসো।
আগে তুই খা।
এসো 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 এসো।
খুব টেস্টি।
না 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 না, এই আসো এসো, thank you বলো, এলাম।
আমি নিলাম। আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
বাচ্চা লোকে, হ্যাঁ।